ডিসক্লেমার।
এরে, তুমি আমারে ডেইলি ধানর চিপাত লইয়া আইও, আর কুনু অন্য জাগা পাও না নি?
দূর বেটি, তোরে লইয়া ধানর চিপাত প্রেম করতে আলাদা একটা মজা লাগে। ওটা তো তোরে ডেইলি ধানর চিপাত লইয়া আই।
দেখো না, তাইরে কইলাম ভাই জানাইয়া দেখা করমু, তাইর আবার খবর নাই। ইগে, ইনা হলে কি কিন্তু গুনগুন করে। দেখাই গুলাম খুলিতাম। আমি তাইর লাগি অনেক বাসি আর তাই আরেকগুলি প্রেম করে। আইজ তোর একদিন আমার একদিন দেখবে। আব্বা, ও আব্বা, খানে বগা আমার বাড়ি যাও, আইজ ঘুরে কাটি লিতাম।
ওই, কিতা অইছে? কি ঘুরে কাটি লইতে?
ও বাড়ির বছর বাত্তরটে কাটি লিতাম, দেখার ওখান দেও।
কি রে, তারে কাটি লইতে, এ কিতা দুষ করছে?
হে আমার প্রেমিকার লাগি প্রেম করে।
কিতা কইলে? দম লাগ, আমি আইয়ার।
বগা আমার মনে হয় আব্বাই আমারে মারিলিতা, এমনে গেলা বাড়ির না কিতার লাগি।
ও ডরাইস না ভাই, আয় ভাই আয়। ওখান নে, নিয়া এক সেবে গিয়া কল্লা দুই টুকরা করি। আমিও এক সময় ও ওখান দি তোর মার লাগি কত কল্লা কাটিছি। ও নে, আমার সম্পদ তোর আতো তুলিয়া দিলাম। গিয়াও কল্লা কাটিয়া দুই টুকরা করি।
আইজ গিয়াও কল্লা কাটি দিব।
হে রে, আরো কেন ন? আইতে কিন্তু কল্লা লইয়া আইও। যদি কল্লা আনতে পারো না, তে এই বাড়িত তোমার জাগা অইতো নায়। মনে রাখিও।
এরে, হেগিয়া যদি দেখে, তে কিতা অইতো?
দূর বেটি, তো তোর বালেগুর মাত ফালাইয়া। হে কোন বাল করে, আমি সরকারি চাকরি করি, তোরা বুঝিস।
যাইমু, আগে গিয়ে গুলামর কল্লা আগলাইমু, বাদে গুলামর ফুড়ির ব্যবস্থা করো।
No, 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 no.
গুলামর ফুড়ি দম লাগ।
ও মাই, ও মাই, ও জলদি, জলদি উঠ।
গুলাম জানি উঠ, আমার ডেলি প্রেম করা। উঠবো। না, না। ওই, আমার ডেলি ফিরিত করা। ইয়াং দেখিস নি? ওখান দি, আমার আব্বাই আমার মার কারণে অত কল্লা কাটিছইন, ইটা কুনু হিসাব নাই। আর আমার আব্বা কই দিছইন, আমি কল্লা লইয়া বাড়ি দিতাম। তোর কল্লা আমার আতো। মাই, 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 গুলাম ভাই কানে গেল? আই আমার ঘরো জাগা না।